আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রান্না করব মাংস দিয়ে পালং শাক। প্রথমে আমি প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4টা এলাচ। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে আমি এতে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখন এতে দিয়ে দেব 2 চা চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আমি এখন আদা রসুনটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এতে আমি প্রথমে একটু করে পানি দিয়ে নেব মশলা কষানোর জন্য। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে মাংসগুলো ছেড়ে দেব। মাংসগুলো দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এতে আমি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি এখন একবার একটু নাড়িয়ে দেব। মাখানো হয়ে গেলে আমি আবারও ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি আরেকবার নাড়িয়ে দেব। দেখেন কত পানি উঠে এসেছে শাক থেকে। এই পানি দিয়েই রান্নাটা খুব হয়ে যাবে। আমি আর কোনো পানি দেব না। এখন আমি ঢাকনাটা খুলে রান্না করব যাতে পানিগুলো সব টেনে যায়। এখন আমি আর ঢাকনা লাগাবো না, এভাবে খোলা রাখবো। পালং শাক রান্না আমার হয়ে এসেছে, পানিগুলো টেনে গেছে। এখন আমি এতে 4টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেব।
এই পালং শাক আপনারা যে কোনো কিছুর সাথে খাবেন, সব কিছুর সাথে ভালো লাগে। মাছ, মাংস, ভাজি সব কিছু দিয়েই পালং শাক খেতে অনেক মজা লাগে। শীতের সিজনে এই পালং শাকের টেস্টই আলাদা। কাঁচামরিচ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ঢেকে চুলোর আঁচটা লো করে দেব। ঢাকনাটা খুলে আমি একবার লবণটা একটু চেক করে নেব। হ্যাঁ, লবণ ঠিক আছে। আমার রান্নাগুলো পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমার পালং শাকের ফাইনাল লুক, অনেক টেস্টি, একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।